অবিশ্রান্ত বরফ ঝরে, চোখ দুখানি শান্ত তোমার, হাতখানি ওই ট্রিগার পরে, অবিশ্রান্ত বরফ ঝরে। ঠান্ডা তোমার দৃষ্টি বটে, হাতের আগুন ঝলসে ওঠে, মারতে পারো, মরতে পারো, পাহাড় বরফ কিংবা মাঠে, ঠান্ডা তোমার দৃষ্টি বটে। তোমার চোখে বরফ পড়ে, লক্ষ্য তবু বড়ার ধারে, আমি তখন ঘুমের দেশে স্যালুট করি স্বপন ভরে, তোমার চোখে বরফ পড়ে। তুমি যখন দূর সাগরে দিচ্ছ পাড়ি নৌবহরে, আমি তখন শিখছি হাঁটা, হয়তো তুমি ডুব সাঁতারে হাত রেখেছ ট্রিগার পরে, আমার তখন অশ্রু পড়ে। যখন তোমার রক্ত ঝরে, তবুও তুমি শান্ত কত, পালাওনি তো ট্রিগার ছেড়ে, অবিশ্রান্ত বরফ ঝরে। আমরা কিন্তু আমাদের ট্রিগার ছেড়ে কোনোদিন পালাবো না। আমাদের কমান্ডাররা যতদিন আমাদের মাথার উপর আছেন, আমাদের ভয় কি?